দর্শক, আপনারা ইতিমধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন এনসিপির নেতা অর্থাৎ সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের উপর সরাসরি হামলা করা হচ্ছে। ইতিমধ্যে এখানে কিন্তু বিএনপির কিছু এবং আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা মিলে তার উপর হামলা করে। আপনারা সরাসরি বিস্তারিত জানতে দেখতে থাকুন।
সারা হাতিয়াবাসীকে আমি বলবো, জাহানারাতে আমরা এসেছি, জাহানারাতে যারা সারা দেশের, সারা হাতিয়ার মানুষজনকে বলবো, সবসময় সারা দেশের প্রতি আমার আহ্বান ছিল, সারা দেশকে আমরা সন্ত্রাস মুক্ত করার কথা বলেছি, আর হাতিয়াকে সন্ত্রাস মুক্ত করতে হবে আমাদেরকে।
বিক্ষোভ মিছিল তারা শাহবাগ অভিমুখে যাবেন এবং শাহবাগ মোড় থেকে তারা আবারও যেই অস্থায়ী কার্যালয় রয়েছে জাতীয় নাগরিক পার্টির, সেই বাংলা মোটর মোড়ে তারা আবারও ফিরে আসবেন।
সে সচিবালয়ে গেছে, তাকে বাচ্চা বাচ্চা ছেলেপেলেরা হেনস্থা করছে।
ऐसी बड़ी बड़ी देशों में छोटी छोटी बातें होती है साहब। বড়ই ন্যাক্কারজনক ঘটনা, কিন্তু রাজনীতিতে এটা খুবই কমন। আমরা এতদিন দেখছি Awami League, BNP, BNP Jamaat Islam, but এখন ক্ষমতার দখলে বা ক্ষমতার দৌড়ে যে দলটা মোটামুটি বিএনপির পিছনে পিছনে হাঁটছে, জাতীয় নাগরিক পার্টির খুবই গুরুত্বপূর্ণ একজন ক্যারেক্টার। তবে এই ছেলেটার কপাল অনেকটা খারাপ, এর আগেও একবার মাইর খেয়েছে, কিন্তু এইভাবে আমরা দৃশ্য দেখি নাই। আজকে যখন ছবি আসছে তখন বুঝছি আসলে মারছে।
একেবারেই অনিশ্চিত বিমস্টেকে ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক হবে কিনা। ঢাকা চিঠি দিয়েছে যে সাইড লাইনে যাতে একটা বসা হয় এবং বিদ্যমান যেই ভুল বোঝাবুঝির দূরত্ব সেটা যাতে কমে যায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
সন্ত্রাস মুক্ত করার কথা বলেছি, আর হাতিয়াকে সন্ত্রাস মুক্ত করতে হবে আমাদেরকে। আমরা যদি এটা না পারি তাহলে এরকম চলতে থাকবে। আজকে আমি জাহানারাতে এসেছি, হাতিয়ার মানুষের জন্য আমি কি কাজ করতেছি হাতিয়ার মানুষ জানে। হাতিয়ার মানুষকে বলবো জাহানারাতে দেখেন আপনার কি হচ্ছে। আমি এখানে আসার পরে আমার লোকজনের উপর হামলা করছে, যারা সিএনজি স্ট্যান্ডে চাঁদাবাজি করে, যারা প্রতিটি দোকান থেকে চাঁদাবাজি করে, যারা গরিব কৃষকদের ধান কেটে নিয়ে গিয়েছে, তারা এখানে আমাদের উপর হামলা করার জন্য তারা এখানে এসেছে। আমি এই জায়গায় এসে আমি এখানে একটা বসেছি, আমার সাথে মানুষজন বসেছে, যারা মানুষজন তাদেরকে তাড়া দিয়েছে, তারা এখন পালাইছে। এখন শুনেছি দুই মাথা দেখে তারা দোকানপাট বন্ধ করে তারা মারামারি প্রস্তুতি নিচ্ছে। আমি এখানে বসে আছি, বসে থাকবো। এখান থেকে যতক্ষণ পর্যন্ত না এই চাঁদাবাজগুলোকে ধরা হবে, বিএনপির নাম করে, বেগম জিয়ার নাম করে যারা চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে এবং আমাদের একটি প্রোগ্রামে তারা বাধা দেয়, তাহলে তারা আওয়ামী লীগের চাইতে ভালো কোন জায়গায়? আমার প্রশ্ন হচ্ছে, তারা আওয়ামী লীগের চাইতে ভালো কোন জায়গায় যা অন্য কাউকে তারা প্রোগ্রাম করতে দিবে না, বাধা দিবে, সমাবেশ করতে দিবে না। তো এই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো, হাতিয়ার মানুষ যদি এখন জাগ্রত না হন, মোহাম্মদ আলীর পরে আরেক মোহাম্মদ আলীর কাছে আপনারা জিম্মি হবেন, আওয়ামী লীগের পরে আরেকজনের কাছে জিম্মি হবেন, এই জিম্মি দশা থেকে মুক্ত হবে না। আমি আজকে যদি এখান থেকে যদি আমি এখন চলে যাই, তাদের এইটা পরে, তাদের এইসবের পরে কালকে এই বাজারে প্রত্যেকটা দোকানদারকে তাদেরকে চাঁদা দিতে হবে। আমি যদি এখান থেকে আজকে মাথা নিচু করে চলে যাই,
চাঁদাবাজের ঠিকানা
আমি যদি আজকে এখান থেকে এই পর্যায়ে চলে যাই, তাহলে আগামীকাল থেকে গরিব মানুষের ধান কেটে তারা নিয়ে যাবে, কৃষকদের ধান কেটে তারা নিয়ে যাবে, তারা মানুষের বাড়িতে বাড়িতে হামলা করবে, দোকানপাটে হামলা করবে। আমি তো এটা দিতে পারি না। আমি এর বিরুদ্ধে অবস্থান নিয়েছি, আমি বসেছি, হাতিয়ার মানুষজন আমার পাশে আসছে, এই এলাকা চাঁদাবাজ মুক্ত হবে। ধন্যবাদ সকলকে।
আমাদের ভাই আহত, আহত, ওনাকে ফিরে কিছু রাখে নাই।
আমরা শান্তিপূর্ণ একটা সমাবেশ এবং আমরা কর্মসূচি করতেছি। হঠাৎ করে বিভিন্ন দোসরের, আওয়ামী লীগের দোসররা, বিভিন্ন দোসররা এখানে স্লোগান দিচ্ছে, উৎপাত স্লোগান দিচ্ছে। আমি বিগত মোহাম্মদ আলীর বিরুদ্ধে 6 বছর অফেন স্লোগান দিয়েছি এবং ইয়ে করছি। এই স্লোগান হঠাৎ করে আমাকে এসে লাল গেঞ্জি একটা আমাকে প্যান্ট ছিঁড়ে ফেলছে। আমি প্রমাণ করতে চাই, বিএনপির হাতে কলমে প্রমাণ করতে চাই আমার মোহাম্মদ আলীর বিরুদ্ধে কি ছিল, তাদের বিরুদ্ধে কি ছিল। দীর্ঘ 6 বছর আমি মোহাম্মদ আলীর বিরুদ্ধে রাজনীতি করেছি। আজকে আমাদের গণসংযোগ অতর্কিত হামলা করছে। এই গণ হামলাকারীদেরকে অ্যারেস্ট করা না করার জন্য আমরা এখানে বসি না।
এই মুহূর্তে কিছুক্ষণ আগে কথা বলছিলেন এই এনসিপির নেতৃবৃন্দ, তারা বলছিলেন যে তারা আজকের এই প্রতিবাদ মিছিল তারা করছেন এবং সেই বিক্ষোভ মিছিল তারা শাহবাগ অভিমুখে যাবেন এবং শাহবাগ মোড় থেকে তারা আবারও যেই অস্থায়ী কার্যালয় রয়েছে জাতীয় নাগরিক পার্টির, সেই বাংলা মোটর মোড়ে তারা আবারও ফিরে আসবেন।
আমার ভাইয়ের রক্ত কেন? প্রশাসন জবাব চাই। হান্নান মাসুদ আহত কেন? রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখি, আজকে নোয়াখালীর হাতিয়া উপজেলার জাহাজমারা বাজারে সন্ধ্যা 7টা 30 মিনিটের দিকে কিন্তু জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদের উপর হামলা ঘটনা ঘটে এবং যে বিষয়টি বলছিলেন এনসিপি নেতৃবৃন্দ, তারা বলছিলেন এই ঘটনার সাথে জড়িত বিএনপি নেতাকর্মীরা এবং তারা দ্রুত সময়ের মধ্যে তাদের শাস্তি দাবি করছেন এবং সেই ঘটনার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে জাহাজমারা বাজারে পাশে কিন্তু অবস্থান নিয়েছেন আব্দুল হান্নান মাসুদ সহ এনসিপির নেতৃবৃন্দ এবং সেই ঘটনার প্রতিবাদে রাত 12টা নাগাদ, অর্থাৎ এখন কিন্তু অস্থায়ী যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে জাতীয় নাগরিক পার্টি, সেই জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয় অর্থাৎ বাংলা মোটর মোড় থেকে কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছে ঢাকায় অবস্থানরত এনসিপি নেতৃবৃন্দ এবং তারা কিন্তু শাহবাগ মোড়ের দিকে তাদের এই বিক্ষোভ মিছিলটি নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং শাহবাগ থেকে তারা আবারও বাংলা মোটর মোড়ের দিকে ফিরে আসবে। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখি, গত কিছুদিন যাবতই কিন্তু নোয়াখালীর হাতিয়া উপজেলায় অবস্থান নিয়েছিলেন আব্দুল হান্নান মাসুদ এবং তিনি তার নিজের এলাকা অর্থাৎ আসন্ন নির্বাচনে তিনি সেখান থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার কথা রয়েছে এবং সে লক্ষ্যেই কিন্তু তিনি নিজ এলাকায় প্রচারণা করতে সেখানে গিয়েছিলেন এবং বেশ কিছুদিন যাবৎ সেখানে অবস্থান নিয়েছিলেন এবং আজকে তার একটি ধারাবাহিকতা কিন্তু আজকে।
সামান্য কিছু সন্ত্রাসীরা আমার ভাইয়ের উপরে হামলা করে আজকে এই ষড়যন্ত্র সৃষ্টি করেছে।
ভাই বসেন, ভাই বসেন, ভাই বসেন, ভাই বসেন, বসেন।
একেবারেই অনিশ্চিত বিমস্টেকে ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক হবে কিনা। ঢাকা চিঠি দিয়েছে যে সাইড লাইনে যাতে একটা বসা হয় এবং বিদ্যমান যেই ভুল বোঝাবুঝি দূরত্ব সেটা যাতে কমে যায়। দিল্লি বলছে তারা এখনো সিদ্ধান্ত নেয়নি, তারা বিষয়টি বিবেচনা করছে, এমনকি উত্তরও দেয়নি। দিল্লিতে যে চিঠি পাঠানো হয়েছে সেটা উত্তরও দেয়নি। আমি একটা খুবই অবাক হচ্ছি, সাইড লাইনে যে বৈঠকগুলো হয় তার জন্য কি চিঠি দেওয়ার প্রয়োজন হয়? এটা তো যথেষ্ট টেলিফোন করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলবেন যে সাইড লাইনে একটা বসা উচিত, দুই দেশের সম্পর্ক উন্নয়নের জন্য এটা করা দরকার এবং ভবিষ্যতে বাংলাদেশের প্রত্যাশাগুলো, ভারতের প্রত্যাশাগুলো, এগুলো নিয়ে একটা মত বিনিময় যদি হয় তাহলে অনেক ভুল বোঝাবুঝির অবসান হবে। এরকম ভাবেই তো প্রস্তাব দেওয়া হয়। এটার জন্য সাইড লাইনে বৈঠকের জন্য কোনো চিঠি দেওয়া হয় আমি এর আগে শুনিনি। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই কথা জানান। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে দুই নেতার সম্ভাব্য বৈঠকের বিষয়ে দিল্লির কাছ থেকে কোনো উত্তর এসেছে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, না, কোনো উত্তর আসেনি, আমরা তো মাত্র জানালাম। আগামী 2 থেকে 4 এপ্রিল ব্যাংককে বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটের শীর্ষ সম্মেলন হবে।
এই সম্মেলনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রীর যোগ দেওয়ার কথা রয়েছে। এই সম্মেলনের ফাঁকে দুই নেতার বৈঠক চেয়ে দিল্লির কাছে কূটনৈতিক পত্র পাঠিয়েছে ঢাকা। এদিকে যে দিল্লির যে মুখপাত্র পররাষ্ট্র জয়সওয়াল, তিনিও কিন্তু কোনো উত্তর দেননি। তিনিও বলেননি যে এই বৈঠকটি হবে কি হবে না, তিনি কোনো কিছু জানাতে পারেননি। বোঝাই যাচ্ছে যে ভারত এক ধরনের একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি করছে বাংলাদেশের উপর, যে বাংলাদেশ যে বিভিন্ন সময় সংখ্যালঘু ইস্যুতে ভারতের যে উদ্বেগগুলোকে যেভাবে মানে জবাব দিচ্ছে, সীমান্ত পরিস্থিতি নিয়ে যেভাবে সোচ্চার অবস্থান, এগুলো ভারতের জন্য অস্বস্তিকর।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।